মানুষের বিয়ে বাড়ি কখন খাইতে যায় রিমি?
কি ভাল লাগছে। করলাম। কিচ্ছু লাগবে না ঘরে। সর।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তা চলে এসেছি আর একটা নতুন prank video নিয়ে। তা এর আগের ভিডিওটা আমার দেখেছো যে পার্লারে যাওয়া নিয়ে করেছি বান্ধবীর বিয়ে। তা বিয়ে হলো আজকে, আমাদের সবার নিমন্ত্রণ।
আচ্ছা,
তা দেখছো আমি প্রায় রেডি, তা ওরা ওই ঘরে রেডি হচ্ছে, বুঝতে পারলে? কিন্তু মেয়ে মানুষের জানোই তো কত সময় লাগে, প্রায় 2 ঘন্টা ধরে।
ঠিক বলেছো।
7:30 থেকে 8টা 8:30 বাজে, এখনও রেডি হয়নি, বুঝতে পারলে? তো চলো এটা নিয়ে আজকে প্র্যাঙ্ক করবো। আর এই প্র্যাঙ্কটা করার পর জানি না আমার কপালে কী নাচছে, বিয়ে বাড়িতে যেতে পারবো কি পারবো না জানি না, তাও তোমাদের জন্য রিস্ক নিয়ে এই প্র্যাঙ্কটা করছি আজকে। এই দেখো কী আছে, দেখতে পাচ্ছ? তা এটা নিয়েই প্র্যাঙ্কটা হবে। তো চলো রেডিমেডি হয়ে আসুক, ডাকি ওকে এই ঘরে আসুক, তারপরে প্র্যাঙ্কটা করবো। তো সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তা চলো ক্যামেরাটা সেট করে নিই, সঙ্গে থাকো।
ठीक है।
তো বন্ধুরা ক্যামেরা সেট, হ্যাঁ এক্ষুনি আসবে, রেডি হচ্ছে, আমি ওই যে রেডি। আর আজকের প্র্যাঙ্কটা হবে এই যে এটা নিয়ে,
<laughs> Yeah, boy.
এটা লুকিয়ে রাখি।
बड़ा हरामी हो बेटा।
আর কতক্ষণ? এত রেডি হইতে সময় লাগলে যাওয়া যায় কোনো জায়গায়?
1 hour later.
এত রেডি হইতে সময় লাগলে কোনো জায়গায় যাওয়া যায় রিমি?
এই তো আরেকটুখানি, এই ফুলটা কেমন ঢিলা ঢিলা, এই ফুলটা তো ঠিক করতো, ঠিক করে লাগাও তো।
এত সময় লাগলে
আর লাগেছে, আস্তে আস্তে করো।
না
মানে একটা ফুল লাগানোর ক্ষমতা নাই তোমার।
না, তাড়াতাড়ি করো, এত সময় লাগে নাকি যাইতে কোনো জায়গায়?
এই মা, ফুলটা যাও বা আমি ঠিক করে লাগালাম, তুমি কি করলা ফুলটা?
না না তাড়াতাড়ি মাথা মতো আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এগুলো কি আনছো এখানে এবার?
আরে রেডি করেছি একটু, আর একটু মানে মালাটা এটা হচ্ছে কি, এই ফুলটা ভাল লাগছে না এই ফুলটা ভাল লাগছে নাকি এই ফুলটা?
দুইটাই দুই দিকে দিয়ে দাও, ভালো লাগবে।
আমি কি গ্রামে থাক, গ্রামের মানুষ মতো দুই পাশে দুটো এরকম ফুল লাগালে কেমন লাগে? বাচ্চা
কখন যাবো একটা বাড়িতে?
ছোটবেলায় ঠিকই বলতাম,
মানুষের বিয়ে বাড়ি কখন খাইতে যায় রিমি?
কি ভাল লাগছে।
বিয়ে বাড়ি কখন খেতে যায় বলো?
আমাকে সত্যি সত্যি ভাল লাগছে। পরবো? ভাল লাগছে না?
কি কমু তোমারে, আমার মানে মুখ দিয়ে কোনো শব্দ বাইরেছে না।
দেখো ভালো লাগছে না?
ভালো লাগছে, পড়ো।
না বাবা, এমন করে যখন বললা পরবো না। দেখি, এই দেখো।
তাড়াতাড়ি করো, কয়টা বাজে, জামু খাবার শেষ হয়ে গেলে খামু কি?
একটা ইসে কি তোমার ফোন কোথায় গো? তোমার ফোনটা কোথায়?
এই তো।
দেখি একটা ফটো তুলি তাড়াতাড়ি।
না, খাবার শেষ হয়ে গেলে খাম কি?
আরে দাঁড়াও, চাটাম করে একটা ফটো।
ধর, ভাল লাগতেছে না সত্যি। শুনো, পোষাইতেছি না। আমি যাব না, তুমি যাও।
এমা তোমার অত সুন্দর কাকুটা কই গো?
আমি যাব না,
আড্ডা মারবা না, দাঁড়াও।
আমার ভাল লাগতেছে না গো।
সিঁদুরটা আবার দেখা যাচ্ছে ফাঁকা দিয়ে।
আমি একটু বিরিয়ানি নিয়ে এসে এক প্লেট খাইনি, তুমি যাও গিয়ে।
না ভাল লাগছে না, হালকা
এই রিমি, তুমি যাও গিয়ে, আমি যাব না। তোমার একটা, আমি এক প্লেট বিরিয়ানি এসে খাইনি।
ইয়ার কি একটু কম কম করবা, সবার নিমন্ত্রণ মানে সবার।
সবার নিমন্ত্রণ হইলো, আমার যাইতে যাওয়ার ইচ্ছা নেই, তুমি যাও গিয়ে।
তোমার কেন কি হয়েছে?
না, আমার ভালো লাগতেছে না, যাও।
না বাবা
এত লেট করে যদি যাই বাড়িতে কি করে হইবে কও?
ভাল লাগছে।
আরে যাইতেছো খাইতে, এত সাজে কোন মানুষটা এত সাজে কও? তুমি তো যাইতেছো খাইতে, যাবা খাবা চললাবা,
তো সবাই সাজবে।
যাবা খাবা চললাবে, তাতে আবার এত রেডি হইতে লাগে নাকি তোমার?
এই দেখো এই টিকলিটার সাথে এটা হেভি যাচ্ছে, ভাল লাগছে না?
আমার বিরক্ত লাগতেছে, আমার ভালো না, আমার বিরক্ত লাগতেছে, বিশ্বাস করো আমার বিরক্ত লাগতেছে। কতক্ষণ লাগবে তোমার কও?
আরে দাঁড়াও, বসো বসো,
সেই তুমি 7টা দিয়ে সাজতেছো, এখন 8টা 8:30 বাজে, 8:30 বাজে, আর কত সাজবা রিমি?
দেখি তোমার সাথে আমার মানায় নাকি। দাঁড়াও আগে দেখি।
गजब बेइज्जती है।
বাবা তোমার সাথে আমার সত্যি মানায় না, তুমি একদম হিরো কাটিং, একদম হিরো কাটিং।
মানাচ্ছি না। হিরো আলম নাকি?
হ্যাঁ তুমি স্মার্ট একটা সুন্দর একটা ছেলে, তুমি একটা সুন্দর সুন্দর ছেলে, তার জন্য।
তুমি দেখো আড্ডা কম মাইরা দেখো
হিমা তুমি ঘামায় গেছো তো, চলো বসো একটু মেকআপ করে দিই, বসো বসো।
না, আমি মেকআপ করি না, আমি 5 মিনিটে রেডি হয়ে গেছি।
আরে বসো, হালকা একটু, হালকা একটু ফাউন্ডেশন দিয়ে।
আমি না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই বললাম তো, দরকার নেই বললাম তো, দরকার নেই বললাম তো, দরকার নেই,
আমার কথা শোনো, একটু সাজায় দিই, আমি সাজায় দিই।
কইরা
দেখ তোর বিয়ে বাড়িতে খাইতে যাওয়ার ইচ্ছা আছে কি নাই? সবসময় আড্ডা ভালো লাগে না।
না আমি সাথে দেখো তোমার গালটা আমার একটু কালো কালো লাগতেছে, একটু ফাউন্ডেশন দিয়ে দিই, একটু ফাউন্ডেশন দিয়ে দিই।
না না, যা করার তাড়াতাড়ি করে নাও, যা করার তাড়াতাড়ি করে নাও।
अब देख तू, अब देख तू,
আমার মাথা গরম হয়ে যায়, যা করার তাড়াতাড়ি করে নাও, যা
বাবা হয়ে গেছে, তার জন্য বলছি মা ওরা রেডি হচ্ছে, এইবারে
अब तू गया बेटा।
তোমার যা করার তাড়াতাড়ি করো, ভালো লাগতেছে না, আর ভালো লাগতেছে না।
ওরা রেডি হচ্ছে, বুঝেছো বুঝেছো বুঝেছো?
মনে হয় না তোমার বিয়ে বাড়ি যাওয়া হইবে আজকে, আর অশান্তির সৃষ্টি হইতেছে।
আমি তো রেডি, বোন ওরা রেডি।
তাহলে এইগুলো এইখানে আনলা কেন? ওই ঘরে যখন রেডি হইলাম,
ভাবলাম কি টিকলিটা আর গলার চেনটা একটু পরলে হয়। ওরা রেডি হচ্ছে, ওদের ফুল রেডি।
আমি জানি তুমি ফুল রেডি হয়ে চললে আবার বাইরে এলাম,
ভাল লাগছে না আমাকে? একবার বললে না, ফুলটা একটু খুললে খুললে যাইতেছে মনে হয়। বাবা চলো,
ফুল মূল দিয়া মিয়া।
এই সত্যি ভাল লাগছে। দেখো এদিকে আসো, আয়। তুমি এরকম করো কেন গো? একটু সাজলে গুজলে। আর তোমার পছন্দ হচ্ছে না?
মাথা গরম করো না কিন্তু, আমার
তোমার ভাল লাগছে না?
যামই না কিন্তু আমি, আমার এমনি তো যাওয়ার ইচ্ছা নেই।
মা ওরা দেরি, তাড়াতাড়ি তোমরা রেডি হও।
আমি তোমার জন্য যাইতেছি একমাত্র, একমাত্র তোমার জন্য যাইতেছি।
আমার বান্ধবী আমার জন্য যাবা না। এই শুনুন, তুমি এটা কি করলা?
खत्म,
তুমি এটা কি করলা?
bye bye, tata, good bye,
আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কি গরম হয়ে যাচ্ছে
তুমি এটা কি করলা?
गया।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
না তুমি এটা কি করলা? তুমি এটা কি করলা?
ইস, জল খা।
যাব না, যাব না, আমি কোথাও যাব না।
রসগোল্লা, রসগোল্লা খেলা, রসগোল্লা খেলা।
মা কি যাবে না?
দেখ
আমি যাব না, আমি যাব না।
কেন?
মা কি যাবে না?
আরে আরে পাগল, কেন কি হয়েছে?
আমি যাব না, আমি যাব না। সব সময় এরকম নাটক।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, ফেনা তো পাগল, মুছলে উঠে যাবে।
আমি যাব না।
এই দেখো উঠে গেছে।
তুই আমার সাথে কথা বলবি না আজকের পর থেকে, তুই আমার সাথে কথা বলবি না, কথা বলবি না, বলবি না কথা।
কেন কেন কি হয়েছে?
একটা ইয়ার্কি মানে একটা লিমিট থাকে, করবি না এরকম।
ঠিক বলেছ।
আচ্ছা দাঁড়াও, তো দাঁড়াও, তুমি এতক্ষণ ধরে রেডি হচ্ছ, কি করবো বলো, কি করবো?
তুই এখান থেকে সরে যা, আমার ভালো লাগছে না, আমি সরে যা। তুই রেডি হচ্ছিস, তোর কি সমস্যা? তোর কি সমস্যা? তোর তো শরীর ভালো না, তোর নামি করতে কে বলে?
দেখ
আমি যাবো না বললাম তো, আমি তো বলেছি আমি যাবো না।
তুমি মারছিস কেন?
তুই আবার ওটা হাতে নিয়েছিস, দেখ আমার শরীরটা ভালো লাগছে না।
তুই মারছিস কেন আমাকে? তুই মারছিস কেন আমাকে? মারছিস কেন আমাকে? মারছিস কেন আমাকে? হ্যাঁ,
আমার সত্যি আমি জানি মারি, আমি আর পারতাছি না, আমি রাগাস না বুঝলি? নে সাজ কর, কিচ্ছু লাগবে না করে না, নে সাজ কর। এর কি ভাঙবি তোর?
আমার মতো।
সর সর সর, কিচ্ছু লাগবে না আমার, লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো,
শোনো, আমি তোমাকে বলছি শোনো, আমার তোমার সাথে না সংসার করতে না।
আচ্ছা বিরিয়ানি এনে দুজনে মিলে খাই।
তুই আমার হাতটা ছাড়, আমি তোর গায়ে হাত দেবো না, তুই তো অসুস্থ, দেবো না, ছাড়।
তুমি বোতলটা ভেঙে দিলা,
আমার কষ্ট হয়, আমার ভীষণ কষ্ট, সব সময় ভালো লাগে না আমার।
বোতলটা ভাঙলা কেন?
এত কষ্ট করে রেডি হই, এত কষ্ট করি, এতটা সময়, 2টো ঘন্টা ধরে মা ওদের রেডি করলাম, একটু নিজে একটু রেডি হয়েছি আমি।
বোতলটা ভাঙলা কেন?
সব সময় সারাদিন ঘরের ওই কাজ থাকে, সব থাকে, একটা মানুষ একটা সব সময় সহ্য করতে পারে না, একটা লিমিট থাকে যে কোনো কিছুর। তুমি এটা পাগল, তোমার মাথা খারাপ, তুমি অসুস্থ না শুধু, তোমার মাথা ডিস্টার্ব। তুমি মানুষের প্রচন্ড পরিমাণে আঘাত করো, প্রচন্ড পরিমাণে। মাদের ডাকো, ডেকে বলো যাবো না আমি, বলো বলো যাবো না।
মামাদের পাঠিয়ে দিয়েছি, চলে গেছে।
আমি যখন গেলাম শাড়ি টাড়ি পরছিল, আমি রেডি করালাম মাদের। মা বললো আমি রেডি করে যাচ্ছি, হয়ে গেলে আমি আওয়াজ দেবো। শরীরটা মাথাটা যন্ত্রণা করছে,
তুমি এগুলো সব উল্টে পাল্টে দিলা কেন? একটু ফেনার জন্য, ফেনা
সরে যা এখান থেকে, আমাকে রাগাস না, আমাকে রাগাস না, আমাকে রাগাস না, আমাকে রাগাস না।
তো এখনই ইঁচু হয়ে যাবে, ফেনা তো এখনই তোমার ইয়ে হয়ে যাবে,
সব সময় যে তোর বদমেজাজ বা বদ বুদ্ধি আমি মানবো এরকম কোনো মানে নেই।
ফেনা তো এখনই শুকিয়ে যাবে। তুমি তার জন্য এরকম, তুমি সব ভেঙে,
শুকিয়ে গেছে, আমার মুখে দিয়েছি, সেটার মধ্যে একটা কেমিক্যাল থাকে, দাঁড়া, এইসবের মধ্যে কেমিক্যাল থাকে, সেটা কি তুই জানিস?
নেই।
তুমি যখন রসগোল্লার মতন ওই বান্ধবী বিয়েতে রসগোল্লা হাঁ করে থাকো, তাহলে তো কেমিক্যাল ঢুকবেই।
আমার মুখটার মধ্যে দিয়েছিস। কেমিক্যাল আর রসগোল্লা এক জিনিস। ছোটবেলার থেকে কি শিক্ষা পেয়েছিস? শিক্ষা পাসনি কোনো? কোনো ফ্যামিলি থেকে কোনো শিক্ষা, কোনো আর একবার দে শুধু। তুই যদি এক রকমের ছেলে হয়ে থাকিস, তোর মা যদি তোর ঠিকঠাক ভাবে সুস্থ সবল পেলে তোর যত্ন করে, তুই আর একবার আমার গায়ে হাত দে, দিয়ে দেখ, তারপরেরটা আমি বুঝবো। দে বললাম তোদের।
দাঁড়াও দাঁড়াও, যাবো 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 যাবো, দাঁড়াও, যাবো যাবো, দুজনেই যাবো, দুজনেই যাবো।
তুই যাবি আমি যাব না, তুই যাবি আমি যাব না, তুই যাবি আমি যাব না, আমি আর যাব না। দেখি তুই কি করে যাস যা। তুই যাবি আমি যাব না,
খুলো না, সব খুলো না, সব খুলো না। আচ্ছা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে রিমি, ভুল হয়ে গেছে, খুলো না, খুলো না, যাবো।
তুই যাবি আমি যাব না, তুই যাবি আমি যাব না, তুই যাবি আমি যাব না।
আরে খুলো না,
আমি স্বীকার করলাম তো আমি যাব না, আমি ভুল করেছি জীবনে সব থেকে বড় তো ভুল করেইছি।
খুলো না, খুলো না সব। তোমার বান্ধবীর বিয়ে বলে কথা, এরম করো না, এরম করো না।
আমার বান্ধবীর সাথে যার বিয়ে হচ্ছে না সে অন্তত পাগল, আমার বর পাগল।
আহ, এরকম রেগে যাচ্ছ কেন?
সর এখান থেকে, সর সর সর, চোখের সামনে থেকে সর, আর আসবি না, একদম কথা বলবি না। আমার রাগ উঠছে, আমি আর পারছি না, সব সময় আর পারছি না, এটা অস্বস্তি বোধ হয় আমার সব সময়, আর বিরক্ত করবি না। নাটক অন্য কোথাও মার। এনে কর। আর শোন, নিচে বিছনা কর, আমি নিচে শোবো, জামা ছাড়বো, নিচে শোবো, নিচে বিছনা কর, তুই ওপরে সবই।
তুই চড় মারলে আমাকে? প্র্যাঙ্ক করছে দেখ, ওই দেখ ক্যামেরা প্র্যাঙ্ক করছি দেখ, দেখ তুই মারছিস আমাকে, তুই এরকম করে চড় মারলি, তুই এরকম করে চড় মারলি।
দাঁড়া, ছাড় ছাড়। এরকম করে কেউ প্র্যাঙ্ক করে? একটা মানুষ একটা অনুষ্ঠান বাড়িতে যায়, সে রেডি হয়, সে রেডি হচ্ছে, এরকম কে প্র্যাঙ্ক করে? আর আমার এনার্জি আছে যাওয়ার? আমি তো যাবো না, আমি অন্য শাড়িও পরবো না।
আচ্ছা অন্য একটা শাড়ি পরে যাবো। আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এই যে হাত জোর করছি, ভুল হয়ে গেছে।
আমি বললাম তো, আমি তোকে ছুঁয়ে বললাম এখন নিচে বিছনা কর, আমি ঘুমাবো, তুই উপরে চলে যা।
আর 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 এরকম আর আর এরকম প্র্যাঙ্ক করবো না, আর এরকম করবো না, এরকম করবো না, ব্যাস, আর করবো না, আর করবো না।
আমার তোর সাথে থাকতেই ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। আমি এখানে ঘুমাবো, তুই ওখানে ঘুমাবি, আমি তোর সাথেই থাকবো না। তোকে ছুঁয়ে বললাম আমি এখানেই ঘুমাবো, তুই এখানেই ঘুমাবি, সরে যা।
আচ্ছা আর আর হবে না ঠান্ডা, ব্যাস
বললাম তো আমি। আর আমার এটা বলার পর থেকে না আমার আরো মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আমি তোমাকে রেডি করে আমি
অনেক রকমের প্র্যাঙ্ক তো তুই তো সবসময় প্র্যাঙ্ক করিস, তুই তো জানিস এন্ড টাইম এটা।
আমি তোকে
দেখ, একটা লোকের বাড়ি 9:30 বাজে, এন্ড টাইম। আমি আধ ঘন্টায় কি করে চেঞ্জ করবো, আমি রেডি হবো?
আচ্ছা আচ্ছা
আমি যাব না,
ঠিক বলেছো।
ভুল ভুল।
আমি যাব না, একটাই কথা, আমি যাব না।
তো বন্ধুরা খুব সিরিয়াস কন্ডিশন, অনেক মার খেতে হলো।
অনেক হচ্ছে আর কন্ডিশন, সব সময় নাটক, সব সময়।
এই দেখো,
আমি একা কি যাব না, তুইও যাবি না, তুইও যাবি না, তুইও ঘরেই থাকবি। এমন না যে মায়ের সাথে ড্যাং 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 করে এরকম নাচতে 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 চলে যাবি মায়ের সাথে।
দেখো ভাঙচুর করে কি অবস্থা,
আমি যাব না, তুই যাবি।
রূপ দেখে নাও আমার বউয়ের।
আমার রূপ কোনো সময় খারাপ না, বুঝলি তো? তুই আমাকে উত্তেজিত করিস।
এই দেখো বোতল ভেঙে দিল, সব জিনিসপত্র ছুঁড়ে ফেললো, ইস দেখো আমাকেও করে দিল।
আমার লাগবে না তো, আমার লাগবে নাটক, সব সময় নাটক।
এই পাগলটার কি গতি করি কি জানি বুঝতে পারছি না।
গতি কি করবি? পাগল তুই নিজে পাগল, আমাকে পাগল করে দিচ্ছিস। তুই আমার কি গতি করবি? আমি তো ঠিক জায়গাতেই ছিলাম।
ঠিক আছে বন্ধুরা, আপাতত টাটা, আমি সামলাই জিনিসটা, নাহলে বিশাল কিছু হয়ে যাবে।
হ্যাঁ তুই সামলা, তুই বললাম তো তোর সাথে কেউ তোর সাথে কেউ সংসার করতে পারে না, তুই এটা পাগল।
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।